আমরা যদি আমাদের সিঙ্গেল পোস্টে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে গত পর্বে আমরা একটা কমেন্ট টেমপ্লেট অ্যাড করেছিলাম এবং এখানে ডিটেল দেখছিলাম। তো আজকে আমরা দুইটা ছোট্ট লিঙ্ক অ্যাড করব। একটা হচ্ছে এই পোস্ট থেকে অর্থাৎ সিঙ্গেল ভিউ থেকে প্রিভিয়াস পোস্টে যাওয়ার এবং নেক্সট পোস্টে যাওয়ার। চলুন সেটা করে ফেলি। তবে শুরু করার আগে আসেন এই কমেন্টের কোডটুকুন আমরা কমেন্ট করে রাখি। কমেন্ট করলে হবে কি যে জায়গাটা জাস্ট একটু ক্লিন হলো, ওকে ফাইন। সো এই যে এখানে কন্টেন্ট দেখা যাচ্ছে, কন্টেন্টের পরে নেক্সট পোস্টের জন্য যে মানে টেমপ্লেট ট্যাগটা ইউজ হয় সেটা হচ্ছে নেক্সট পোস্ট লিঙ্ক। ওকে, এরপরে আমরা একটা নিউ লাইন দেই বিআর, তারপরে দিলাম হচ্ছে প্রিভিয়াস পোস্ট লিঙ্ক আগের পোস্টে যাওয়ার জন্য। এখন যদি আমরা এখানে রিফ্রেশ করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটাই মাত্র দেখা যাচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস পোস্ট। ঠিক আছে, আমরা প্রিভিয়াস পোস্টে ক্লিক করি, কারণ ওটা তো আমরা, আপনি যদি হোম পেজ আসেন দেখেন আমরা কিন্তু একদম টপ পোস্টে আছি। হ্যাঁ, সো শুধুমাত্র প্রিভিয়াস পোস্টে যেতে পারছি আমরা। ওকে, প্রিভিয়াস, আবার প্রিভিয়াসে গেলাম, নাইস। আর যদি নেক্সট পোস্টে যেতে চাই এখন, তাহলে এই যে next post, next post. So এই দুইটা ফাংশন আপনার পোস্টের সিঙ্গেল পোস্ট ভিউতে এই দুইটা ফাংশন খুবই ইউজফুল যদি আপনি কিনা নেক্সট পোস্ট এবং প্রিভিয়াস পোস্টে নেভিগেট করতে চান। আমরা এখানে কোনো রকম স্টাইলিং করিনি, তাই ডিফল্ট ভিউটাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ডেফিনেটলি এটাকে সুন্দর করে স্টাইল করে নিতে পারেন।